আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আসলাম কি উদ্দেশ্য কি ভিডিও বানাতে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আজকের মনে অনেক দুঃখ লাগলো, তাই ভিডিওটা বানাতে বাধ্য হলাম। নাহলে সাধারণত আমি এইরকম এই ধরনের ভিডিও আমি বানাই না। আজকের অনেক বড় দুঃখ লাগলো, তাই এই রকম ভিডিওটা এই ভিডিওটা বানাতে বাধ্য হলাম। ভিডিওতে বলা হয়েছে, এক ভাই বলছে যে ইসলাম ধর্ম নাকি অশান্তি ধর্ম, ইসলাম ধর্ম নাকি যত পাপ কাজ ভুল কাজ সব ইসলাম ধর্মেরই মানুষেরই করে। এই নিয়ে একটা ভাই কি বলেছেন এবং তার পরবর্তী আমাদের প্রিয় ভাইজান, তিনিও পশ্চিমবঙ্গের আব্বাস সিদ্দিক, তিনিও কি বলেছেন এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।
চিনিয়ে জোকের মতো লড়াই। সেই অনুষ্ঠানের দ্বারাই মানুষকে ঈশ্বরমুখী করা হয় এবং জীবন দর্শনের কথা, মানুষের চলার পথের বিভিন্ন রকমের দিশারি এই গান বাজনার মধ্যে দিয়ে কীর্তনী বলেন, রামায়ণী বলেন, কবিগানই বলেন, ত্রিনাথের মেলাই বলেন, আমাদের উদ্দেশ্য থাকে যে এই সাধুসঙ্গ বৈষ্ণব সঙ্গের মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের দিকে এগিয়ে যাই। আমরা কখনো কাউকে মারতেও চাই না, ধরতেও যাই না। কিন্তু পৃথিবীতে এমন একটা ধর্ম সৃষ্টি হয়েছে, আমি অবাক হয়ে যাই, সেই ধর্মটার নাম যা, তার নাম নাকি আবার শান্তি। ইসলাম মানে শান্তি, আর পৃথিবীতে যত অশান্তি ওরাই ঘটায়।
আপনারা শুনলেন কি বলেছেন। তা আমি বলবো ভাই, মানুষই ভুল করে, সে ধর্মে ইসলাম হোক বা হিন্দু বা অন্য কোনো ধর্মের হোক, যে মানুষ ভুল করে দোষটা তারই হয়, একটা ধর্মের দোষটা হতে পারে না। যেমন আপনি জানেন আমাদের এই পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ আমাদের রাজ্য, যে আরজিকর যে বোনটার হত্যা করলো, বেশিরভাগ তাদের নাম আসছে সঞ্জয় ঘোষ, সঞ্জয় ঘোষ বলে একজনকে গ্রেপ্তারও করলো। আপনি বলেন এর মধ্যে কি কোনো মুসলিম বা কোনো ইসলাম ধর্মের কেউ জড়িত আছে?
হিন্দু ভাই। অতএব কোনো ভুল কাজ, কোনো অশান্তি, কোনো পাপ কাজ, যে কাজগুলো মানুষের জন্য শোভনীয় নয়, সেই কাজগুলো মানুষের দ্বারাই হয়, সেটা হিন্দু হোক বা মুসলিম, ধর্ম দেখে হয় না। প্রিয় ভাই, প্রিয় ভাই আমায়, এ ধরনের কথা বলে আমাদের নিজেদের ভ্রাতৃত্বটা নষ্ট করো না। এবং আমরা যেমন আমাদের পাশাপাশি হিন্দু ভাইদেরকে ভালোবাসি, তারা আমাদেরকেও ভালোবাসে। এ ধরনের কথা বলে কোনোভাবে আমাদের মধ্যে, নিজেদের মধ্যে বিভেদ লাগিও না ভাই। কারণ কোনো ধর্মের মানুষ কি ধর্ম করে সেটা দেখে সে বিচার হয় না, বিচার হয় কোন মানুষটা ভুল করেছে সেই মানুষেরই ভুল। চলো এবার দেখে আসি আব্বাস সিদ্দিকী ভাইজান কি বলেছে।
রাজ্য সরকার কি বলে জানেন? যে হ্যাঁ ওইভাবে বুলডোজার বুলডোজার আমি চালাতে পারবো না। কিন্তু আমরা দেখেছি এই রাজ্য সরকার গরিব হকারদের করে বুলডোজার চালিয়ে ভেঙেছে। হ্যাঁ দেখেছেন না দেখেন না? তাহলে আমার হিন্দু ভাইরা, হিন্দু ভাইরা, আদি সনাতন ভাইরা, আমরা আপনাদের দুশ্মন নয়। মোদি দুশ্মনের নজর আপনাদের কাছে দেখাচ্ছে, চশমা খুলে ভাইয়ের নজরে দেখেন, আপনাদের জন্য আমার জান দিতে প্রস্তুত আছি আমরা, ঠিক না বেঠিক?
আমি আমার এই সনাতনী ভাইকে বলবো, ভাই আমি বুঝতে পেরেছি যে আমি বুঝতে পেরেছি ভাইজান, আপনি হয়তো অন্য কোনো দেশ, বাংলাদেশ হোক বা অন্য যে কোনো দেশ, ওরকম মুসলিমদের বিষয়ে বলতে চাচ্ছেন। তো ভাইজান, যখন কোনো দেশের বিষয়ে আসে, অবশ্যই হিন্দু মুসলিম মধ্যে সকলকে এক হয়ে লড়তে হবে। তবে ভাইজান, আপনি যখন ধর্মের উপরে কিছু বলবেন, তখন প্রত্যেকটা ধর্মের মানুষেরই অন্তরে লাগবে। তাই যে দেশের বদনাম করবে, যে দেশের যে দেশ ক্ষতি করছে, আমরা সেই দেশের বিরুদ্ধে যখন বলতে যাব, সেই দেশের মানুষেরই কথা বলবো যে ওই অমুক দেশের মানুষটা ভালো নয়, অমুক দেশের মানুষের চরিত্র খারাপ, অমুক দেশের মানুষ এই করেছে, যখন দেশের গল্প আসবে। কিন্তু আপনি যখন ধর্মের গল্পে যাবে, ভাই যে যে দেশেরই হোক না কেন, আমরা তো সব ইসলাম ধর্ম গ্রহণ করি, তখন আমাদের অন্তরে লাগবে। এমন কোনো কথা বলো না যাদের আমাদের অন্তরটা কেঁদে ওঠে। এবং আমরা কোনো দিন কোনো হিন্দু ভাইয়ের কোনো এমন কোনো কথা বলবো না যে তাদের অন্তরটাও কেঁদে যায়। তাই প্রিয় প্রিয় ভাই, আমরা সকলে এক হয়ে, হিন্দু মুসলিম এক হয়ে দেশের হয়ে সর্বসময় লড়ব। সর্বসময় অন্য দেশ যখন আমাদের দেশে ক্ষতি করতে চাইবে, হিন্দু অথবা মুসলিম সকলে এক হয়ে তার প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। এবং যদি আমার এই ভিডিও দেখে কোনো ভাই মনে কষ্ট পাও, কষ্ট নিও না। ভিডিওটা কোনো ধর্ম বিভ্রান্ত করার আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য আজকের বাধ্য হলাম এই ভিডিওটা বানাতে, যখন কোনো ইসলাম ধর্মকে নিয়ে বলেছে, এটা আমার মনে হয়েছে কথাটা ঠিক নয়। ইসলাম ধর্মের মানুষেরই অশান্তি করে, অশান্তি অনেক হিন্দু মানুষও করে, মুসলিম মানুষও করে, অন্যান্য ধর্মের মানুষও করে, অতএব সেই মানুষেরই ভুল হয়। অতএব কোনো ধর্মের মানুষ, ধর্মের যে কেউ ভুল করেছে বলে তার পুরো ধর্মকে বলবো সকলে ভুল করে, এটা ঠিক নয় ভাই। আমার কাছে ঠিক লাগলো না, সেই উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো। যদিও বা ভিডিওটা কারো খারাপ লেগে থাকে, কেউ যদি কষ্ট পাও তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করে দেবে, কারণ শুধুমাত্র আমি আমার আল্লাহ রসুলকে ভালোবাসি, তাই এই ভিডিওটা বানাতে আমি বাধ্য হলাম।